আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel BD Studio. আজকে খুবই দরকারি একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। যেহেতু এখন রমজান মাস, তো এই রমজান মাসে কিন্তু এই রেসিপিটি ছাড়া আমাদের ইফতার পরিপূর্ণই হবে না। তো এখানে আমি আজকে বেসন তৈরি করে দেখাবো। সেজন্য এখানে আমি নিয়ে নিয়েছি ৩ রকমের ডাল ও পোলার চাল। এখানে বুটের ডাল, মসুরের ডাল, অ্যাঙ্কার ডাল ও পোলার চাল ছিল। সেগুলোকে ভালোভাবে ধুয়ে যে পর্যন্ত পরিষ্কার পানি না বের হয়েছে ওই পর্যন্ত ভালোভাবে ধুয়েছি। এরপর একটি জালিতে করে রোদে শুকিয়ে নেব টানা ৪ থেকে ৫ দিন। যেহেতু এটা আমি ১ মাস সংরক্ষণ করব, সেই ক্ষেত্রে এটাকে কিন্তু ভালোভাবে শুকিয়ে নিতে হবে। আর যদি ভালোভাবে শুকানো না হয় তাহলে কিন্তু বেসনটা নষ্ট হয়ে যাবে। এরপর একটি গ্রাইন্ডারে আমি ডালগুলোকে দিয়ে নিচ্ছি। এরপর এগুলোকে আমি ব্লেন্ড করে নেব। তো দেখুন, ব্লেন্ড করার পর এই প্রসেসে এসেছে। এরপর আমি পর্যায়ক্রমে সবগুলো উপকরণ একসাথে ব্লেন্ড করে নেব। আর ব্লেন্ড করার ক্ষেত্রে কিন্তু অবশ্যই ভালো মানের গ্রাইন্ডার যেটা আছে ওইটা ব্যবহার করতে হবে। এছাড়াও ব্লেন্ডার ব্যবহারের ক্ষেত্রে যদি শক্তিশালী কোয়ালিটিফুল ব্লেন্ডার থাকে ওই ক্ষেত্রে এটা ব্লেন্ড করা যাবে, অন্যথায় এটা দোকান থেকেই ভাঙিয়ে আনতে হবে। এরপর একটা চালনিতে করে আমি সবগুলো বেসন চেলে নেব। এতে করে কি হবে, যদি কোনো উপকরণ পরিমাণের চেয়ে একটু বেশি বড় বা আস্তা থাকে ওগুলো আলাদা হয়ে যাবে। তো এভাবে করে সম্পূর্ণ ডালগুলো আমি চেলে নিব। তো মাঝে মাঝে এবার আবার একটু চামচ দিয়ে নেড়ে নেব, এতে করে কাজটা দ্রুত হবে। এইভাবে করে তৈরি হয়ে গেল কিন্তু রমজান মাসের খুবই উপকারী বেসন তৈরি। আমরা কিন্তু বাহির থেকে যে বেসনটা খাই ওটা কিন্তু অনেক বেশি অস্বাস্থ্যকর। তো ঘরে যদি আমরা এত সহজভাবে বানাতে পারি এটা কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। তো আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। তো ট্রাই করার পর বুঝতে পারবেন এটা দোকানের বেসন থেকে কত বেশি ফ্রেশ এবং মজাদার। তো আজকের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।